তেলে ভাজা ডিমের কেক। আজকে আপনাদের তেলে ভাজা ডিমের কেক তৈরি করে দেখাবো। আর এখানে আমি ডিমের কেকটা তৈরি করতে হলে কিছু পরিমাণ ময়দা নিয়েছি, আর এখানে পরিমাণ মতো চিনি দিয়েছি, একটু লবণ দিয়েছি, পরিমাণ মতো বেকিং পাউডার দিয়েছি, আর দিয়ে দিব একটা ডিম। ডিমটা আমি এভাবে ফেটিয়ে ময়দাতে দিয়ে মিশিয়ে নিব। একটু পরিমাণে পানি দিব। পানিটা দিয়ে আমি আলতোভাবে কিন্তু এটা মিক্সিং করে নিব। আমি একটু একটু করে পানি দিয়েছি, না হলে পানিটা যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু ভালো হবে না। আর এটা কিন্তু একটু হালকা করতে হবে, তাহলে কেকটা কিন্তু খুবই সুন্দর হবে আর সফট হবে। এ তো এভাবে কিন্তু আমি মিক্সিং করে নিয়েছি। নিয়ে একটা কড়াইতে তেল দিয়েছি। তেলে ভাজা ডিমের কেক, এজন্য আমি একটা ডিম তেলে ভেজে নিব। অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি। লবণটা দিয়ে আমি এপিট ওপিট করে ডিমটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এ তো আমি আগে থেকে তৈরি করে রেখেছি যে মিক্সিংটা, এখানে আমি এটাকে দিয়ে ডিমটা এভাবে উল্টে পাল্টে ডিমের সারা গায়ে আমি লাগিয়ে নিব। এভাবে কিন্তু আমি ভেজে নিয়েছি। আবারও কিন্তু এভাবে একে একে লাগিয়ে নিব। এভাবে কিন্তু ভাজলে কেকটা কাটার পরে যে উপরের একটা অংশে লেয়ারের মতো হয়ে যাবে, এত সুন্দর দেখতে লাগবে, দেখতে খুবই সুন্দর লাগবে। আর এই কেকটা কিন্তু অসাধারণ, খুবই সফট আর খেতে অনেক সুন্দর। শীতের সময় এরকম নাস্তা যদি বাড়িতে তৈরি করে খেতে পারি আমরা, তাহলে শীতের সময়টা অসাধারণভাবে কেটে যাবে। এই তো আমি আবারও এভাবে কিন্তু উল্টে উল্টে ভেজে নিচ্ছি। একবার ভাজা হয়ে গেলে আমি আবারও মিশিয়ে নিব, মিশিয়ে আবারও ভাজবো। এভাবে বারবার করে ভাজবো। একদম ডিমটা হালকা ছিল আর এটা আমি এভাবে দিতে দিতে একেবারে মোটা হয়ে গেছে। আর এই মোটা এই কেকটা কাটলে তখন খুবই সুন্দর লাগবে, লেয়ারের মতো ভিতরের যে অংশটা লেয়ারের মতো পড়বে। আর একটা ডিমে কিন্তু অনেকগুলোই পিস পিস করে কাটা যাবে। আর কাটলে কিন্তু ডিমের যে অংশটা ভিতরে আছে ওটা কিন্তু সুন্দর দেখা যাবে। আপনারা চাইলেও এটা কিন্তু বাড়িতে তৈরি করে নিতে পারেন, খুবই সুন্দর, একেবারেই ইউনিক, খুবই সফট হয়েছে। আর এটা খেতে এত মজা, অত্যন্ত মজার ছিল। এ তো আমি এভাবে পিস পিস করে কেটে নিচ্ছি। আর ভিতরে কিন্তু একটাই ডিম ছিল, একটাই ডিম দিয়ে যে এত সুন্দর এতগুলো কেক তৈরি করা যায়, আপনারাও কিন্তু এটা বানাতে পারেন। আর এটা কিন্তু খেতে অসাধারণ ছিল, খুবই মজার। কতটা সুন্দর হয়েছে। ভিতরে কিন্তু প্রতিটার ভিতরে কিন্তু একটা একটা ডিম রয়েছে।